পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে পাহাড়ে মোড়া একটি অঞ্চল, যার পরিবেশে আছে শুধুই শীতল স্নিগ্ধতা। চলুন কিছুদিনের জন্য উত্তরবঙ্গ থেকে ঘুরে আসা যাক।
গুড মর্নিং, একটা নতুন সকাল। Blackburn দীপায়ন 2 চ্যানেলে থেকে আমি রূপা, দীপায়নের মা, সবাইকে স্বাগত। আর একটা নতুন ট্যুর হতে চলেছে। এর আগে এটা বলেছিলাম যে এবারে আজকে বাসের journey হবে, তো কলকাতা থেকে শিলিগুড়ি বাসের journey হলো, শিলিগুড়ি পৌঁছে গেছি। এবার শিলিগুড়ি থেকে যাব আমি darjeeling. darjeeling নয়, ওখান থেকে লেপচা জগৎ যাব। তো লেপচা জগৎ যাওয়ার জন্য আমাকে এখান থেকে বাসে খুব জোর, মানে যত কমেতে হয়, দেখা যাক বাসে যদি টিকিট পাই তো খুব ভালো। 105 টাকায় নাকি শুনেছি ghum স্টেশন পৌঁছানো যায়। ওখান থেকে আবার শেয়ার কারে তারপর যাব এতে লেপচা জগৎ। তো দেখা যাক। ঠিক আছে বন্ধুরা, তোমরা সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখো। রাস্তাটা সরকারি বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে। এখান থেকে শিলিগুড়ি থেকে darjeeling যাওয়ার অনেকগুলোই আছে সরকারি বাস বা শেয়ার কার পেয়ে যাবেন আপনারা 200-250-র মধ্যে। আর না হলে রিজার্ভ করলে 3 থেকে 3,500 টাকা নেয়। তো আমি দেখি সরকারি বাসের চেষ্টা করি, সকাল সকাল পৌঁছে গেছি যখন। এইখানে টিকিট রুম, দেখি টিকিট পাওয়া যায় কিনা। এই হচ্ছে সরকারি বাস টিকিট কাটার টিকিট কাউন্টার। দাঁড়িয়েছি তো darjeeling যাওয়ার টিকিট কাটার জন্য, দেখা যাক।
আমি খুব সহজেই সরকারি বাসের টিকিট পেয়ে গেছি 105 টাকায়। টিকিটের লাইনে আমি ছিলাম লাস্টে দাঁড়িয়ে। কাউন্টারের ভিতর থেকে যেমনি বলেছে darjeeling যাওয়ার জন্য কেউ একজন আছে, সঙ্গে সঙ্গে আমি বলে উঠেছি আমি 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 একা আছি। ব্যাস, টিকিট হাতে পেয়েই এক ছুটে বাসের সিটে গিয়ে বসে পড়লাম। সকাল 7:30 নাগাদ বাস ছাড়লো। ব্যাগে ছিল একটা 10 টাকার বিস্কুটের প্যাকেট, সেটাই আপাতত খালি পেটের একমাত্র অবলম্বন ছিল।
উফ, চারিপাশে চা বাগান দেখে মনটা যেন তরতাজা হয়ে গেল। চা পান করলে যেরকম শরীর তাজা হয়ে যায়, সেরকম চা গাছ দেখে যেন মনটা তাজা হয়ে গেল। বাস ড্রাইভার দাদা ও কন্ডাক্টর দাদা দুজনেই দক্ষিণবঙ্গের মানুষ ছিলেন। ব্যবহার খুবই ভালো। আমাকে ভিডিও করার জন্য একটি জানালার ধারের সিটের ব্যবস্থাও করে দিয়েছিলেন।
বেশ ভালো লাগছে।
শিলিগুড়ি হচ্ছে উত্তরবঙ্গ যাবার প্রবেশদ্বার। শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার রাস্তাটির নাম হিলকার্ট রোড, যা NH 10 নামে পরিচিত। সরকারি বাস শিলিগুড়ি থেকে মাটিগাড়া কার্শিয়াং রোড হয়ে রোহিণীর চা বাগানের উপত্যকার সৌন্দর্যের মধ্যে দিয়ে কার্শিয়াং হয়ে দার্জিলিং পৌঁছায়। সময় লাগে 3 থেকে 3.5 ঘন্টা। রাস্তায় জ্যাম থাকলে 4 থেকে 4.5 ঘন্টা সময় লেগে যায়। শিলিগুড়ি থেকে দার্জিলিং দূরত্ব হচ্ছে 63 কিলোমিটার। আর যদি আপনারা মিরিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে দার্জিলিং পৌঁছতে চান, তাহলে আপনাদের শিলিগুড়ি বা এনজেপি থেকে গাড়ি রিজার্ভ করে যেতে হবে। তাতে ভাড়া একটু বেশি পড়বে, 3 থেকে 3,500 টাকা। অবশ্য এতে আপনাদের একটা সুবিধা আছে, রাস্তার মাঝে যে কোনো ভিউ পয়েন্টে দাঁড়িয়ে ফটোশুট করতে পারবেন। তাই বলে বাসে করে গেলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা থেকে আপনি কিন্তু বঞ্চিত থাকবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে বেশ খানিকটা উঁচুতে উঠে গেছি পাহাড়ের।
উত্তরবঙ্গ যেমন darjeeling পর্বত আর ডুয়ার্সের সমভূমি নিয়ে গঠিত, তেমনি darjeeling অঞ্চল darjeeling সদর, কার্শিয়াং ও মিরিক মহকুমা এবং কালিম্পং জেলার দ্বারা গঠিত। আর ডুয়ার্স গঠিত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ও darjeeling য়ের সমভূমি দিয়ে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ অঞ্চলটি ভৌগোলিক গঠন ৮টি জেলা দিয়ে তৈরি। উত্তরে সিকিম ও ভুটান, দক্ষিণে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা, পূর্বে আসাম ও বাংলাদেশ, পশ্চিমে বিহার ও নেপাল। আমাদের বাস পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে সামনের দিকে এগিয়ে চলেছে। যারা সবুজ রং পছন্দ করেন তারা একবারের জন্য পাহাড়ে আসবেন। পাহাড় যদি পছন্দের জায়গা নাও হয় তবুও একবার আসবেন আর দেখবেন পাহাড় তার সমস্ত সবুজ রঙের ডালি নিয়ে আপনাকে সাদরে অভ্যর্থনা জানাচ্ছে। এখানে যদি জুন জুলাই মাসে আসা যায় তাহলে বর্ষার আমেজে মোড়া পাহাড় এক অন্য রূপেই ধরা দেয়। চারিপাশ মেঘে ঢাকা, মাঝে মধ্যে দূরের পাহাড়টা হঠাৎ মেঘের আড়াল থেকে যেন বেরিয়ে উঁকি মারছে। মাঝে মাঝে ঝিমঝিম করে বৃষ্টি আসছে। তার সেই বৃষ্টির জলেতে পাহাড়ের গাছপালা, গাছের পাতা, রাস্তাঘাট সব ধুয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে।
এখানে একটু হল্ট করলো বাস আমাদের জল খাবার খাওয়ার জন্য। আর সেটাকে সত্যি কথা তাড়াতাড়ি বাস ধরার পাল্লায় কিছু খাওয়াও হয়নি, তাই খেয়ে নেবো। ওই দেখুন একটা কি সুন্দর শিব মন্দির ওখানে। ওইখানে দেখি এখানে কি পাওয়া যায়। একটু হালকা করে খাওয়া দাওয়া করে নিই জল খাবার।
প্রায় 1.5 ঘন্টা পর আমাদের বাস রোহিণীর একটি ছোট্ট দোকানে দাঁড়ালো টিফিন করার জন্য। আমি এক প্লেট চিকেন মোমো অর্ডার দিয়েছিলাম।
এসে গেছে আমার মোমো, চিকেন মোমো, গরম গরম ধোঁয়া ওঠা মোমো। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম, কারণ এখানে বাস 10 থেকে 15 মিনিটই দাঁড়াবে। বাসে করে যেতে বেশ ভালো লাগছিল, আর ওখানকার স্থানীয় বাসিন্দাদের ভিড়ও হয়েছিল বাসের মধ্যে, বেশ ভালো লাগছিল। পাহাড় এবার বলছে আর কোনো কথা নয়, এবার শুধু চারিপাশ তাকিয়ে দেখা আর সৌন্দর্যকে উপভোগ করা।
প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কার্শিয়াং শহরে। কার্শিয়াং রেলওয়ে স্টেশন হিমালয়ান রেলওয়ের darjeeling টয় ট্রেনের অন্যতম রেলওয়ে স্টেশন এই কার্শিয়াং। কার্শিয়াং মার্কেট। এখানকার প্রতিদিনের নিত্যযাত্রীদের যাতায়াতে বাস খুব ভালোভাবে সাহায্য করে। চারিপাশ সবুজে সবুজ, তার সাথে যদি রাস্তার পাশে ট্রেনের লাইন থাকে, টয় ট্রেনের লাইন, তাহলে তো আর কোনো কথা হবে কি। রাস্তার মাঝে ট্রেনের সঙ্গে, মানে টয় ট্রেনের সঙ্গে দেখা হয়নি। দেখা যাক, ghum স্টেশন তো যাচ্ছি, সেখানে নিশ্চয়ই তার সঙ্গে দেখা হবে। অবশেষে পৌঁছে গেছি ghum স্টেশনে। ডান দিকের রাস্তাটা উঠে যাচ্ছে darjeeling এর দিকে, আর এই বাঁ হাতে রাস্তাটা চলে যাবে লেপচা জগৎ সুখিয়ার দিকে। তো আপাতত এখন ghum স্টেশনেই কিছুক্ষণ ঘুরবো, টয় ট্রেনের সঙ্গে দেখা করব।
পুরো রাস্তাটা বেশ ভালোই এলাম, কিন্তু ghum স্টেশন ঢোকার কিছু দূর আগেই এত জ্যাম পড়ে গেছিল যে প্রায় 1 ঘন্টার কাছাকাছি, এই আধ ঘন্টা 45 মিনিট মতো দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর ওই যে ওদিক থেকে এলাম আমি। আর এই ghum স্টেশন ভারতবর্ষের সর্বোচ্চ উঁচু রেলওয়ে স্টেশন ghum, যে স্টেশনের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2257 মিটার, 7407 ফুট উঁচুতে অবস্থিত।
ghum স্টেশন এসে গেছি। ও ন্যারো গেজ দিয়ে হাঁটছি টয় ট্রেনের লাইন দিয়ে। ওহো, স্টেশনে অনেক দোকান আছে ছোট ছোট। দেখা যাক।
এই উত্তরবঙ্গের সফরে পরের পর্বে থাকবে এই ghum স্টেশন নিয়ে, ghum মিউজিয়াম নিয়ে নানা তথ্য। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।